দর্শক, এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে একটি নষ্ট LED লাইট ঠিক করতে হয়। তো প্রথমে আমরা একটি নষ্ট LED লাইট নিয়ে নিলাম। এখন দেখব যে এই নষ্ট LED লাইটটির কী সমস্যা হয়েছে। তো প্রথমে আমরা একটুকু কেবল নিয়ে নিলাম, তারপর সেটা ইনসুলেশনগুলো রিমুভ করে নিলাম। এভাবে রিমুভ করার পর এখন আমরা চেক করব এই কেবলের মাধ্যমে যে লাইটটির কোথায় সমস্যা হয়েছে। তো তার জন্য এখন আমরা এই কেবলটির মাধ্যমে এভাবে ধরবো, একটা একটা করে লাইট আমরা চেক করব। তো প্রথমে আমরা এখান থেকে শুরু করলাম যে লাইটটি জ্বলতেছে না, এখনও জ্বলতেছে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন লাইটটি জ্বলতেছে, তার মানে হচ্ছে কি আমাদের এই লাইটটি কেটে গেছে। এখন এটাকে আমরা এখান থেকে রিমুভ করে দেব। তো তার জন্য আমরা নাইফের মাধ্যমে এটাকে আমরা উঠিয়ে নেব, আমাদের কেটে যাওয়া লাইটটাকে এভাবে ভালোভাবে ঘষে দেব। ঘষার পর এখন আমরা কিছুটা কেবল নিয়ে নেব। কেবল নেওয়ার পর সেটার ইনসুলেশন রিমুভ করে আমরা তারটাকে এভাবে আমরা করে নেব। এভাবে করার পর এখন আমরা সেটাকে কাটিং করে নেব। কাটিং করার পর সেখানে আমরা কেটে যাওয়া লাইটটির স্থানে আমরা এটিকে আমরা বসিয়ে দেব। তো বসানোর পর এভাবে আমরা ভালোভাবে বসিয়ে দেব। বসানোর পর সেখানে আমরা আমরা আমাদের ইলেকট্রিক ইনসুলেশন ট্যাপটি দ্বারা আমরা সেখানে লাগিয়ে দেবো, যাতে আমাদের তারটি নড়ে না যায়। তো সেজন্য এখন আমরা এটাকে বসিয়ে দেব। তো আমরা এটাকে এভাবে বসিয়ে দেব। এভাবে বসিয়ে দেওয়ার পর এখন আমরা চেক করব আমাদের লাইটটি ঠিক হয়েছে কিনা। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি কিন্তু ঠিক হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের লাইটটি কিন্তু জ্বলে উঠেছে, তার মানে আমাদের লাইটটি এখন সম্পূর্ণ ওকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।